তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় চোখ আপনারে একদম একদম রোগাক্রান্ত বানায় দিবে চোখ মানুষের ক্ষেতের ধান পুরো নষ্ট করে দেয় চোখ পেপে গাছের সব পেপে ফালায় দেয় চোখ কাঁঠাল গাছের কাঠাল সব নষ্ট করে দিতে পারে না হয় এমন বদনজর লাগবে ফুটফুটে একটা সন্তান দেখবেন হঠাৎ এক বোন চিকন হয়ে চ্যাংরা হয়ে শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায় এই আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানদেরকে নবীজি দেখাইলেন তাকানোর পর বললেন মা আলী আরা সামা বানি আখিক দরিয়াত আল্লাহ নবী বললেন ও আসমা আমার ভাইয়ের সন্তানগুলার কি অবস্থা তারা এত শুকায়া গেছে কেন তুসি মুহুমুল হাজা না খাইতে না খাইতে আমার ভাতি যারা কি শুকায়া গেল নাকি হজর জাফর হলো আমাদের নবীজির চাচাতো ভাই সেই হিসাবে নবীজি বললেন আসমা আমার এই চাচাতো ভাইয়ের ছেলেগুলার অবস্থা অবস্থাকা তারা কি না খাইতে না খাইতে শুকায়া গেছে নাকি এমন অবস্থাকা দেখেন মন দিয়ে শোনেন নবীজীব বললেন এদের শরীর বাড়ে না কেন এমন চিক কেন শুকায় গেছে কেন হজরতে আসমা জবাব দিলেন লাই আর সুল আল্লাহ খাদ্যের কোনো অভাব নাই ওয়ালা কিনিল আইন তু শ্রেণিলেই হিমিয়া রসুল আল্লাহ কিন্তু হুজুর আমার সন্তানগুলার উপর মানুষের বদনজর লাগে কি লাগে হুজুর মানুষ খুব দ্রুত আমার সন্তানগুলাকে বদনজর দেয় আল্লাহর নবী কয় ইরকিহিম তাদেরকে ঝাড়ফুঁক করবা তাহলে এই হাদিস দ্বারা বুঝা যায় চোখ আপনার একদম একদম রোগাক্রান্ত বানায় দিবে চোখ মানুষের ক্ষেতের ধান পুরো নষ্ট করে দেয় চোখ পেপে গাছের সব পেপে ফালা দেয় চোখ কাঠাল গাছের কাঠাল সব নষ্ট করে দিতে পারে তো রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বললেন আসমা তোমার সন্তানদের কি হয়েছে কয় হুজুর এদেরকে চোখ বদ নজরে এদের উপর খুব বেশি লেগে যায় নবী কয় ঝাড়ফুক করো চার নাম্বার কথা ইবনে মাজা কিতাবের নাম হাদিস নাম্বার পঁয়ত্রিশশো নয় তিন হাজার পাঁচশো নয় হ্যাঁ এটা মন দিয়ে শোনেন মাদ্রাসার হুজুর যারা আছে তাদেরকে বলবো এলাকাবাসী যারা আছেন তাদেরকে বলবো মাদ্রাসার ছাত্র যারা আছেন তাদেরকে বলবো এলাকাবাসীও শোনেন আপনারা মাঝে মাঝে সন্তান গোসল করায় বারান্দায় দাঁড় করায় দেন রৌদ্রের মধ্যে দাঁড় করায় দেন সন্তান ডারে উঠানের মধ্যে ছেড়ে দেন তার শরীরের দিকে অন্য মানুষ তাকায় এরা ভালো করে শোনেন সন্তানের শরীর যারা অন্যের সামনে খোলা রাখেন অথবা আপনারা বয়স্ক যারা আমরা বয়স্ক যারা আমরাও যারা পুকুরের মধ্যে সবার সামনে গোসল করি খুব সতর্ক হয়ে গোসল করা দরকার শরীরে গামছা রাখা দরকার কেন দরকার হাদিসটা শোনেন ইবনে মাজা তিন হাজার পাঁচশো নয় নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক আশ্চর্য ঘটনা ঘটছে কি ঘটছে আমের ইবনে রবিআ বলেন তো নামটা কি আরেকটা নাম মনে রাখবেন সাহাল ইবনে হুনাইফ কি নাম সাহাল ইবনে হুনাইফ তো এই সাহাল ইবনে হুনাইফ গোসল করতেছে মার আমিরুব্নু রবি আ বি শাহালিবনে সোনাইফ রদি আলা আনহুমা আমিরিবনে রবি আ সাহালিবনে সোনাইফের বাঁশ দিয়ে অতিক্রম করলেন অতিক্রম করার সময় সাহালিবনে সোনাইফ গোসল করতেছিলেন সাহালিবনে শোনাইফ দেখতে বড় সুন্দর সাহালিবনে সোনাইফকে দেখার পর আমির ইবনে রবি আর বক্তব্যটা ছিল এমন লম আর উম ওয়ালা জিল্দা মুখব্বা আতাম সাহাল ইবনে হুনাইফকে গোসলরত অবস্থা এত সুন্দর আমি দেখলাম এমন সুন্দর শরীর কোন পর্দার আড়ালের নারী কেউ দেখি না কি বলল আমির ইবনে রবিয়া বলল সাহাল ইবনে হুনাইফ এত সুন্দর ছেলেটা এত সুন্দর তার শরীর পর্দার আড়ালের কোন নারীও মনে হয় এত সুন্দর না আমির ইবনে রবিয়া বলল ফামাল আবিসা আন লুবিতা সাহাল ইবনে বেশিক্ষণ হয় না এই সাহাল ইবনে बेहোশ হয়ে তাড়াতাড়ি আল্লাহ নবীর কাছে নিয়ে যাওয়া হয় আল্লাহ নবী কে বললেন ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি আপনি কিছু একটা করেন নবীজি কই কি হইছে মান তাতাহিমুনা বি তোমাদের কাদের কে সন্দেহ হয় কাকে সন্দেহ হয় সাহালের উপর কারো নজর লাগছে বলে কি তোমাদের সন্দেহ হয় কয় জি হুজুর কয় কাকে কয় আমির ইবনে রবিয়াকে আমাদের সন্দেহ হয় নবীজি কই ডাই কেন আমেন ইবনে রুবিয়াহ কে আল্লাহ নবী ডাকছেন ঢাকার বর আমার ও আইয়া তাওয়াদ্বা আল্লাহ নবী তাকে ওযু করতে বললেন ওযু করার পর ইয়াগসিলু ওয়াজহা চেহারা ধৌত করাইলেন হাত দৌত করাইলেন পা ধৌত করাইলেন ওয়া দাখিলাতা ইজারি এবং ভিতরের গুপ্ত অঙ্গ এটাও ধৌত করাইলেন কাপড়ের ভিতরের গুপ্ত অঙ্গটাও ধৌত করাইলেন সুмма মারহু আইয়া সুব্বালাই এরপর নবীজি বললেন অতিরিক্ত কেউ কেউ বলেন যে পানিটা ছিল সেটা আবার কেউ কেউ বলেন না যেটা ওই পানিটাই যার উপরে লাগছে তার উপর ছিটে যার উপর বদ নজর লাগছে তার উপর ছিটে দাও এখন কথা হলো এই হাদিস দ্বারা কি বোঝা যায় নবীজি আলাইহি সাল্লাম বলেন হ্যাঁ শোনো তোমরা কি করো না করো মাঝে মাঝে তোমরা হ্যাঁ দেখেন আলামা একতুলো আহাদুকুম এই শব্দটা সারা জীবন মনে রাখবেন তোমরা কিসের কারণে আলামা ইয়াকতুল আহাদুকুম আখাহু তোমরা কেন একজন তার ভাইকে হত্যা করো সাহাবারা কা হুজুর হত্যা মানে হ্যাঁ এই হিংসুক চোখ কিছু চোখ আছে এমন যে চোখ তার ভাইকে হত্যা করে দেয় যে চোখ বদনজর পড়ার কারণে এমন অবস্থা হয় যে তার ভাইকে শেষ করে দেয় তাহলে আল্লাহর নবী কারো বদনজর পড়াটাকে হত্যার সাথে শামিল করছে আলামা ইয়াকতুল আহাদুকুম আখাহু তোমাদের কেউ তার ভাইকে কেন হত্যা করো নবীজি বললেন ইজারআ احدুকুম তোমাদের কেউ যখন কাউকে দেখে মাই উজিবহু যেটা তার কাছে ভালো লাগে ফাল ইয়াদ ফাল ইয়াদউলাহু ওই সময় যেন সে তার জন্য বরকতের দোয়া করে কাউকে যখন দেখব আমরা সৌন্দর্যটা যদি চোখে আসে 마শাআল্লাহ 마শাআল্লাহ এই দোয়াগুলা করব এখন এলাকাবাসী যারা আছে আমাদের জন্য করণীয় কি দোয়া তো আমি আপনি হয়তো করলাম যারা জানি কিন্তু যে জানে না সে তো দোয়া করবে না তার চোখ যদি আপনার ছেলের উপরে লাগে তাহলে কিন্তু বরবাদ হয়ে যাবে এই জন্য বাচ্চাদেরকে সবার সামনে গোসল করায় না বাচ্চাদেরকে গোসল করায় সবার সামনে রোদ্রে দাঁড় করায় দিয়ে না গেঞ্জি সহ শরীরে একটা কাপড় সহ বাচ্চাকে অন্যের সামনে দেন না হয় এমন বদনজর লাগবে ফুটফুট একটা সন্তান দেখবেন হঠাৎ একদম চিকুন হইয়া চ্যাংরা হইয়া শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায় এগুলা নজরের কারণে হয় মাদ্রাসার তালেবেলেম যারা আছেন ছাত্র ভাইয়েরা যদিও আমরা অনেকের মাঝে গোসল করতে হয় আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্রদের মধ্যে তো বদনজর নাই সারাক্ষণ কোরআন হাদিস পরে এরপরেও মাদ্রাসার ছাত্র বাইরে সতর্ক থাকা গামছা অন্তত রাখা শরীরের মধ্যে সবার সামনে গোসল করলেও গামছা রাখা ভাই সবার সামনে গোসল না করা যদিও আমাদের কর্তহ ছাত্রদের আমরা একটা গামছা অন্তত শরীর রাখা অর্থাৎ বেশি সময় যেন আমার শরীরটা অন্য ছাত্র ছাত্রবাই না দেখে অথবা উস্তাদ না দেখে অথবা অন্য কেউ না দেখে এই বিষয়টার প্রতি খেয়াল রাখা মনে থাকবে তো সবার কথাগুলো ইনশাল্লাহ তাহলে বদ নজর থেকে বাঁচা এটা খুব জরুরি বিষয় পাঁচ নাম্বার কথা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন

মাগরিবের পরে তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল রব্বিল ফালাক তিনবার কুল আউজুবি রব্বিন নাস পরে শরীরের মধ্যে ফু দেওয়া মানে থাকবে তো কথাগুলো ইনশাআল্লাহ তাহলে এবার আসেন মূল কথায় কি আলোচনা দুরছিলা মজারু জহিরুল ইসমি অবাতিরা কিছু গুণা আছে আভ্যন্তরীণ কিছু বাহ্যিক গুণা আভ্যন্তরীণ গুণা এর মধ্যে একটা বললাম হিংসা নামক অপরাধ এই অপরাধটা থেকে বেঁচে যেন আমরা আমাদের দিলটাকে সাফ করে আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন বাহ্যিক গুনা আর আভ্যন্তরীণ গুনা থেকে আমরা